শ্রীনিকেতন কাঁপছে, আপনার জেলায় কত ডিগ্রি নামবে জানুন সর্বশেষ আবহাওয়ার আপডেট। নিম্নচাপ ও মেঘবৃষ্টি সরে গিয়ে অবশেষে বাংলায় ঢুকে পড়েছে প্রকৃত শীতের হাওয়া। কলকাতায় বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা নেমে গিয়েছে 15 ডিগ্রি সেলসিয়াসে। এই মরশুমে এখনো পর্যন্ত যা সবচেয়ে কম। দুদিন আগেও যেখানে পারদ ছিল প্রায় 20 ডিগ্রির কাছে, সেখানে উত্তর পশ্চিম দিকের ঠান্ডা বাতাসের দাপটে আজ ভোর থেকেই শীতের কামড় অনুভব করছেন শহরবাসী। উত্তরবঙ্গেও শীতের দাপট বাড়ছে দ্রুত। দার্জিলিংয়ের তাপমাত্রা এক লাফে নেমে পৌঁছেছে 5 ডিগ্রিতে। আলিপুর আবহাওয়া দফতরের মতে আগামী 7 দিনে রাজ্যের আবহাওয়ার সম্পূর্ণ শুষ্ক থাকবে। বৃষ্টির সম্ভাবনা নেই কোনো জেলায়। বরং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি নামতে পারে। জেলা অনুযায়ী সকাল ও রাতের দিকে কুয়াশা দেখা দেবে। বিশেষত উপকূলবর্তী এলাকায় দৃশ্যমানতা নামতে পারে 90 থেকে 200 মিটারের মধ্যে। ফলে ডিসেম্বরের শুরুতেই শীত জমিয়ে বসবে প্রায় সব জেলাতেই। উত্তরবঙ্গে সমানভাবে সক্রিয় শীতের প্রভাব। মালদহে বৃহস্পতিবার তাপমাত্রা 17 ডিগ্রি, কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারেও আগামী কয়েকদিন কুয়াশার সম্ভাবনা প্রবল। আবহাওয়াবিদদের পূর্বাভাস, ভোর ও রাতের দিকে ঠান্ডা আরও তীব্র হবে। অর্থাৎ নভেম্বরের শেষ সপ্তাহে শ্রীনিকেতন থেকে কলকাতা, পুরো বাংলা প্রস্তুত থাক শীতের দাপট উপভোগের জন্য।